গাজীপুর এক জায়গায় waz করতে বসছে, দেখে মাহফিলের সভাপতি সাহেব আসছে লুঙ্গি পইরা।
এক জায়গায় waz করতে বসছে, লুঙ্গি পইরা
বলল, হুজুর আমার লুঙ্গি দেখে চিন্তা কইরেন না, এটা আমার ন্যাশনালিটি, এটা আমার ট্রেডিশন, এটা আমার ঐতিহ্য, আমি লুঙ্গি পরে সব জায়গায় যাই।
না, এটা আমার ন্যাশনালিটি, সব জায়গায়
আল্লাহ দিলে আমি 4000 কোটি টাকার মালিক, কিন্তু আমি নাম লিখতে পারি না।
1000 কোটি টাকার মালিক, নাম লিখতে পারি না, কি পারে
কি পারে না? নাম লিখতে পারে না, দস্তখত করতে পারে না, 4000 কোটি টাকার মালিক।
কোটি টাকার মালিক।
আমার প্রিয় সতী রসুল বলেছে, এমন এক যুগ আসবে, লোকেরা হঠাৎ করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে।
এমন এক যোগ আসবে, হঠাৎ মালিক হয়ে যাবে।
আবার দেখবা কিছু মানুষ আংতালি তালামাতু রব্বা তাহা, এমন কিছু সন্তানের জন্ম হবে যে সন্তানগুলি পিতামাতার সঙ্গে দাস দাসীর মতো ব্যবহার করবে।
কিছু মানুষ জন্ম ব্যবহার করবে, আসরা নাই
কথা বলেন আছে না নাই? দাস দাসীর সাথে, কাজের লোকদের সাথে যে আচরণ করে, সন্তানগুলি আব্বা আম্মার সঙ্গে সে আচরণ করবে।
সে আচরণ করবে,
আব্বা আম্মাদেরকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আব্বা আম্মাকে ঘরে রাখতে চাইবে না, ঘরে জায়গা দিতে চাইবে না, বুড়া মানুষের আওয়াজ শুনতে পারে না, এরকম ডাকাত আছে না নাই?
রেখে শুনতে পারে না।
আমার প্রিয় সুদীপ, আমার প্রিয় সুদীপ, হারেস ইবনে নোমানের তেলাওয়াত জান্নাতে পৌঁছে গেছে মার খেদমতের কারণে।
আমার প্রিয় সুদীপ, আমার প্রিয়
এই জন্য যাদের পিতা মাতা বেঁচে আছে বেশি করে খেদমত করবো, রাজি আছে না নাই?
কারণে
আমি বলছিলাম কোরআন থেকে কোরআন ধরলেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব। কথাকে বুঝে আসছে?
বুঝে আসছে,
অনেক মানুষ আছে কয় হুজুর আমার অভাব তো যায় না।
অভাব তো যায় না,
আপনার কি আমার কথা বুঝতেছেন কি না? অনেক মানুষ আছে বলে হুজুর আমার অভাব যায় না, আমার রিজকের সমস্যা, ছেলে চাকরি পায় না, আমার চাকরি চলে গেছে, করোনায় ব্যবসা নষ্ট হয়ে গেছে, রিজকের টেনশন।
অভাব যায় না, আমার সমস্যা, পায় না, চলে গেছে, নষ্ট হয়ে গেছে, টেনশন।
এখনকার যুবকদের মধ্যে সবচেয়ে বড় টেনশন রিজকের, কথা কোন ঠিক কিনা?
সবচেয়ে বড় টেনশন,
অভাবের টেনশন বেশি।
টেনশন বেশি।
করোনায় একটা ধাক্কা দিছে, সামনে আরেকটা রোগ আসতেছে, এক্স ডিজিজ বলা হয়।
আরেকটা রোগ আসছে, ডিজিজ বলা হয়,
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে 5 কোটির মধ্যে মানুষ মারা যাবে।
মানুষ মারা যাবে।
করোনা সারা দুনিয়াতে নাস্তানাবুদ করেছে।
সারা দুনিয়াতে
আমাদের প্রতিবেশী দেশ ভারতের এমন নাচাইছে, শ্মশানের মধ্যে লাশ পড়েছিল, লাশ পুরাণের মতো লাকড়ি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
এমন না চাইছে, লাশ পড়েছে, যায় না।
আমেরিকার মতো দেশের ভিতরে ঘরে ঘরে লাশ পড়েছিল, 77 লক্ষের অধিক মানুষ মারা গেছে।
লাশ পড়েছে,
কথা বুঝতেছেন কি না?
মানুষ মারা গেছে, বুঝতেছেন কিনা?
3 কোটির মতো মানুষ আক্রান্ত হয়েছে, কিন্তু সেই তুলনায় আমার দেশের প্রতি আল্লাহ রহমত আছে না নাই?
কোটির মতো মানুষ
আমি দেখি ডেঙ্গুতে যত না লোক মারা গেছে, করোনায় যত না লোক মারা গেছে, ডেঙ্গুতে তার চেয়ে বেশি মারা যাচ্ছে।
লোক মারা গেছে, লোক মারা গেছে, মারা যাচ্ছে, যত না লোক মারা গেছে,
ডেঙ্গুতে যত না লোক মারা গেছে, এই দেশে সড়ক দুর্ঘটনায় তার চেয়ে বেশি লোক মারা যাচ্ছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার ভাইরা, আমার দেশে শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে সবাই পড়ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আল্লাহ করোনা, ধবল রোগ, মহামারী রোগ, কঠিন রোগ, সব রোগ থেকে পানা চাই কার কাছে?
আমার ভাইরা, আসকাম, মহামারী সব কার কাছে?
আমার দেশের মানুষ সবচেয়ে বেশি পড়ে রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সবচেয়ে বেশি
আমার ভাইরা, রিজিক নিয়ে অভাব টেনশন করবেন না।
আমার ভাইরা অভাব করবেন না, কোরআনের
কোরআনের ভিতরে রিজিকের সমস্যার সমাধান আছে, সুবহানাল্লাহ বলবেন না।
বলবেন না।
কোরআন থেকে যত দূরে থাকবেন মুসিবত তত বেশি আসবে, কোরআনের সম্পর্কে থাকবেন রহমত তত বেশি আসবে।
সম্পর্কে থাকবেন তত বেশি আসবে।
কোরআনের রিজিকের সমাধান দেওয়া আছে।
সমাধান দেওয়া আছে।
পৃথিবীর বর্তমান পৃথিবীর মানুষ হলো 900 কোটি মানুষ।
900 কোটি মানুষ, 900 কোটি মানুষের সংখ্যা যদি বেড়ে
এই 900 কোটি মানুষের সংখ্যা যদি আরো 4 গুণ বেড়ে যায়, 3000 কোটি গুণ মানুষও যদি হয়, রিজিকের সমস্যা হবে না।
সমস্যা হবে।
আল্লাহর নেয়ামত দেখেন না, কলা গাছ লাগে আগে মানুষ কলা খেয়ে যাইতে পারতো না, কিন্তু এখন কলম্বো থেকে আমাদের দেশে কলা গাছ আসতেছে।
নিয়ামত দেখেন না, যাইতে পারতো না,
3 হাত কলা গাছের 9 হাত ছড়া, 3 হাত কলা গাছ 9 হাত ছড়া।
9 হাত
কি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। রিজকের সমস্যা নাই।
সমস্যা নাই।
ব্রাজিল এবং আর্জেন্টিনার মাঝখানে যে জঙ্গলটা, আমাজন জঙ্গল, এর মধ্যে আল্লাহ এখন এমনও ফল সেখানে আছে যেগুলি আদম লোকের আমলে লাগানো গাছ।
আমাজন জঙ্গল, আমলে লাগানো গাছ,
ফিলিপাইনে এখন এমন জায়গা পড়ে আছে, নূহ নবীর আমলের জায়গা এখনো মানুষই যায় না।
জায়গা পড়ে আছে, মানুষই যায় না।
পৃথিবীতে এত জায়গা আছে, এত ফল আছে, এত ফসল আছে।
এত জায়গা আছে, এত ফসল আছে,
আমার প্রিয় সুধী, এগুলি পৃথিবীতে খাদ্য কোনো সমস্যা না, আসল সমস্যা হলো সুষ্ঠু বন্টন করা।
বন্টন করা
একদল বেশি খাইতে চায়, আরেক দলটা খাইতেই দিতে চায় না, এটা হলো সমস্যা।
হলো সমস্যা।
সুষম বন্টন হলে কোনো রিস্কের সমস্যা হবে না। 9 হাত, 3 হাত কলা গাছ, 9 হাত ছড়া, সুবহানাল্লাহ বলেন।
3 হাত কলা গাছ
মালটা থেকে আমাদের দেশে এখন নারিকেল গাছ আসতেছে।
মালটা থেকে আমাদের দেশে এক নারিকেল গাছ আসতেছে।
আগে বলা হতো নারিকেল গাছ আর তাল গাছ জীবনও লাগে কেউ ফল খেয়ে যাইতে পারছে এমন রেকর্ড খুব কম।
নারিকেল গাছ আর তাল গাছ রেকর্ড খুব কম, কিন্তু এখন বছরের মাথায় ডাব ধরে এক
কিন্তু এখন 2 বছরের মাথায় নারকেল ধরে, ডাব ধরে, এক হাত পর্যন্ত হলে এটার ভিতরে ফসল ধরা শুরু করে দেয়। সুবহানাল্লাহ, কি ফসল, কি নিয়ামত আল্লাহ দিয়েছেন।
নিয়ামত আল্লাহ দিয়েছে, কোনো সমস্যা নাই।
রিস্কের কোনো সমস্যা নাই। জমিনের মাটির নিচে নিচে খাদ্য ফল ফসল যিনি দিয়েছেন তিনি কে?
তিনি কে?
আগে 6 মাসে ফসল হতো, এখন 3 মাসে হয়।
3 মাসে হয়, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? দেশি মুরগির পরিবর্তে এখন বিদেশি মুরগি আছে না নাই? কি কোন আপনারা রে?
কি কোন আপনারা?
হ্যাঁ, বয়লার না, সাংঘাতিক অলস প্রাণী।
অলস প্রাণী, আগুন জ্বালিয়ে হাত সামনে যেত,
এটার ফাঁসার নিচে আগুন জ্বালিয়ে দিল, 2 হাত সামনে যেত না, ঠিক কিনা বলেন? আবার লেয়ার আছে, কক আছে, আছে না নাই?
আবার লেয়ার আছে, কত জাতের যে এখন
কত জাতের যে এখন বের হয়েছে। আবার এমনও মুরগি আছে এটা গরুর মতো ওজন হয়।
মতো ওজন হয়।
কথা কোন ঠিক কিনা? নেয়ামত যিনি দিচ্ছেন তিনি কে? এই যে ইলিশ মাছ শুধু খান, কিভাবে আল্লাহ ইলিশ মাছ তৈরি করেন তা তো জানেন না, রিজিকের শুকরিয়া আদায় করেন না।
শুধু খান, জানেন না, আদায় করেন না।
ছোট সাইজের একটা ইলিশ মাছ।